বাংলাদেশের সেরা ফরম্যাট নাকি ওডিআই, পরিসংখ্যান অন্তত তাই বলে। বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো যে সাফল্য ছিল এখনো পর্যন্ত সেটা ওডিআই ফরম্যাটেই হয়েছে এবং সে কারণে দু হাজার চব্বিশ বছরটা বাংলাদেশ ওডিআই ফরম্যাটে আসলে ভুলে যাওয়ার মতো একটা বছরই কাটিয়েছে সেটা বলা যায়। সব মিলে খুব বেশি ওডিআই হয়নি, কারণ মূলত টি টোয়েন্টি বিশ্বকাপ চলছিল, সেই সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলের গুরুত্বপূর্ণ কিছু সিরিজ চলছিল। তারই মাঝে বাংলাদেশ এই দুই হাজার চব্বিশে সব মিলে মাত্র নয়টা ওডিআই খেলার সুযোগ পেয়েছিল এবং সেই নয়টা ওডিআই এর মধ্যে মাত্র তিনটা ওডিআই বাংলাদেশ ঘরের মাটিতে খেলেছে, বাকি ছটা ওডিআই বাংলাদেশ খেলেছে আউট অফ the country গিয়ে। তো দেখা যাক এই দু হাজার চব্বিশে বাংলাদেশ ওডিআইতে কি করেছে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথমেই মার্চ মাসে বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে পূর্ণাঙ্গ সিরিজের একটা অংশ হিসেবে তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলে চট্টগ্রামে এবং সেই তিন ম্যাচের ওডিআই সিরিজে বাংলাদেশ শ্রীলঙ্কাকে দুই একে পরাজিত করে। প্রথম যে ম্যাচটা খেলেছিল বাংলাদেশ এই বছরের ওয়ানডে ক্রিকেটে, সেটা শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচটাতে খুব ভালো একটা পারফরমেন্স ছিল অবভিয়াসলি। নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরিও পেয়েছিলেন সেই ম্যাচটা, প্লেয়ার অফ the match হয়েছিলেন। বাংলাদেশ বড় একটা স্কোর চেস করে ম্যাচটা জিতে নিয়েছিল এবং তখন আসলে মনে হচ্ছিল যে হ্যাঁ, বাংলাদেশের ওডিআই টিমটা মোটামুটি সেট আপ ঠিকঠাক আছে, সিনিয়র প্লেয়াররা অনেকেই দলের সঙ্গে এখন নেই, নতুনরা আসছেন, ট্রান্সফরমেশন হচ্ছে দলটার ভেতরে এবং দুই হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপের সময় যত ড্রামা যত নাটক ছিল সেটাকে পাশ কাটিয়ে এখন বাংলাদেশ নতুন একটা ডিরেকশনে এগিয়ে যাচ্ছে। তবে ওই সিরিজ জয়টা দুই একে, সেখানেও কিন্তু আমরা কিছু ল্যাপসেস দেখছিলাম। ফর ইনস্ট্যান্স শ্রীলঙ্কা যে একটা ম্যাচ জিতেছিল সেই ম্যাচটায় তারা দুশো আশির ওপর রান চেস করে জিতেছিল এবং তখনই আসলে মনে হচ্ছিল যে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের দলগত যে বোলিং পারফরমেন্সটা সচরাচর হয়, একটা টিম ওয়ার্ক হয়, আমরা ডিফেন্সিভ মাইন্ডসেটে বোলিং করে একটা টোটালকে রেস্ট্রিক্ট করার মাধ্যমে প্রতিপক্ষকে আসলে চাপে ফেলতে পারি, সেই স্কিলটা কি একটু একটু হারিয়ে যাচ্ছে কিনা সেটার আভাস আমরা শ্রীলঙ্কার বিরুদ্ধে পেয়েছিলাম। এরপর সাত মাস পেরিয়ে অক্টোবরে গিয়ে বাংলাদেশ তার পরবর্তী ওডিআই সিরিজটা খেলার সুযোগ পায়। সেই সিরিজটি অবশ্য ছিল আফগানিস্তানের বিরুদ্ধে এবং আফগানিস্তান এ বছরটায় দারুণ ক্রিকেট খেলেছে। সব মিলিয়ে হোয়াইট বল ক্রিকেটে আফগানিস্তান দুর্দান্ত ছিল। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালেও তারা, সেমিফাইনালেও তারা গিয়েছিল এবং সেখান থেকেই মনে হচ্ছিল যে আসলে এই আফগানিস্তান দলকে হারানো খুব কঠিন হবে। শারজায় আফগানিস্তানের হোম গ্রাউন্ডে বাংলাদেশ তাদের বিরুদ্ধে খেলেছে এবং সেখানে দুই একে সিরিজ হেরে গিয়েছিল এবং সেই দুই এক সিরিজ হারার পেছনে আফগানিস্তানের খেলোয়াড়দেরও যতটা কৃতিত্ব, আমার কাছে মনে হয় বাংলাদেশ সেখানেও কিন্তু প্রমাণ করেছে আসলে যে আমাদের বোলিং শক্তিমত্তাটা এই মুহূর্তে অন্তত ওডিআই হিসেবে আরো একটু বোধহয় ম্যানেজ করা প্রয়োজন বা ব্যালেন্স আউট করা প্রয়োজন। সাকিব আল হাসানের অভাবটা বাংলাদেশ খুব ভালোভাবে টের পেয়ে যাচ্ছিল অন্তত ওডিআই ওডিআই ফরম্যাটে, কারণ পাঁচজন বোলার প্রতিষ্ঠিত বোলার নিয়ে আপনি বল করতে চাইলেও ওয়ানডেতে ভালো করতে হলে আসলে একটা সিক্স বা সেভেন্থ বোলিং অপশন প্রয়োজন হয় এবং সাকিবের মতো একজন ইম্পর্টেন্ট ক্রিকেটার যখন দলে থাকেন না, ওই এক অলরাউন্ডারের ঘাটতি পোষানোর জন্য কিন্তু অনেক ধরনের সমস্যায় দলকে পড়তে হয় এবং একটা ইমব্যালেন্স তৈরি হয়। আমার মনে হয় সেই জিনিসটা বাংলাদেশের সাথে প্রকটভাবে ধরা দিয়েছে অন্তত ওডিআই ফরম্যাটটায়।
এবং বাংলাদেশ বছরটা ওডিআই এ শেষ করে খুব খারাপভাবে। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তাদের ঘরের মাটিতে গিয়ে খেলতে গিয়েছিল বাংলাদেশ ডিসেম্বরে এবং তিন তিনটা ম্যাচেই বাংলাদেশ হেরে যায় এবং তিন ম্যাচেই বাংলাদেশ আগে ব্যাট করে সেই ম্যাচগুলোতে বড় বড় টোটাল দাঁড় করানোর পরও সেই টোটালগুলো আসলে ডিফেন্ড করতে পারেনি। প্রথম ম্যাচের কথায় ধরা যাক, দুশো চুরানব্বই রান বাংলাদেশ করেছিল, তখন মনে হচ্ছিল না এই রান তো অন্তত বাংলাদেশ আটকে রাখতে পারবে বা কম্পিটিটিভ বানাতে পারবে, সেই রানটা ওয়েস্ট ইন্ডিজ চেস করে যায়। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ খুব বেশি রান করতে পারেনি, দুশো সাতাশের মতো রান, সেটাকেই চেস করে যায় ওয়েস্ট ইন্ডিজ খুব সহজে। এবং থার্ড ম্যাচটায় বাংলাদেশ তিনশো একুশ রান করে, তখন মনে হচ্ছিল যে না এবার হয়তো আমরা পেরে যাব, পারিনি, ওয়েস্ট ইন্ডিজ সেই রানটাও চেস করে নেয়। সুতরাং বাংলাদেশের বোলিং ইউনিটটা ওয়ানডে ক্রিকেটে একটুখানি সমস্যা যে আছে সেটার একটা প্রতিফলন আমরা অন্তত দেখেছি এই পুরো বছরটা জুড়ে। তবে দেখা যাক, যেহেতু সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, ওডিআই ফরম্যাটটা বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে পাকিস্তানে এবং হাইব্রিড ফরম্যাটে যেহেতু সেটা হবে, সেখানে পাকিস্তানের পাশাপাশি ইউএই তেও কিছু খেলা ফেলা হচ্ছে। বাংলাদেশ এই টুর্নামেন্টটা যাওয়ার আগে অবভিয়াসলি তাদের ওডিআই সেট আপটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করবে এবং দু হাজার চব্বিশ ওয়ানডেতে বাংলাদেশের যে পারফরমেন্স সেটাকে আসলে ভুলেই যেতে চাইবে। নয় ম্যাচ থেকে মাত্র তিনটা জয়, ছয়টা পরাজয়, ডেফিনেটলি বাংলাদেশের সঙ্গে ব্যাপারটা কিন্তু যায় না। আমরা যদি এবারে আসি বাংলাদেশের সেরা পারফর্মারদের কথাই, ওয়ানডেতে খুব বেশি আসলে বলার মতো নাম নেই। আমরা যদি প্রথম নামটা বলি, হাইয়েস্ট রান করেছিলেন mahmudullah রিয়াদ, তিনশোর উপর রান তিনি করেছেন। তার স্ট্রাইক রেটটা খুব ভালো ছিল, পঁচানব্বইয়ের উপরে স্ট্রাইক রেটে তিনি শেষ করেছেন এই বছরটা এবং অ্যাভারেজটাও চল্লিশের কাছাকাছি ছিল। এবং তার পাশাপাশি মেহেদী হাসান মিরাজও ভালো পারফর্ম করেছেন, তিনশোর উপর রান তারও রয়েছে, তবে স্ট্রাইক রেটটা খুব খারাপ, সত্তরের নিচে একটা স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এই পুরো বছরে ওয়ানডে ক্রিকেটে। আর বোলারদের মধ্যে যদি ধরি, খুব একটা বলার মতো কিছু নেই। তাসকিন আহমেদ সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, চোদ্দটা উইকেট পেয়েছেন এবং এছাড়া বলার মতো তেমন কিছু নেই। মুস্তাফিজও দশটা উইকেট তুলেছেন, সেটা অন্তত বলা যেতে পারে। তবে আমরা অন্তত চাই ফেব্রুয়ারিতে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে তার আগে যেহেতু ফর্মাল কোনো টুর্নামেন্ট নেই, কোনো সিরিজ নেই, বাংলাদেশ আসলে তাদের এই ওডিআই দলটা কিভাবে গুছিয়ে সেখানে একটা ভালো পারফরমেন্স করে এবং আমাদের প্রিয় ফরম্যাটটায় আমরা যেন ফিরে আসি নিজেদের মতো করে, নিজেদের ছন্দে, সেটাই আশা করব। রয়েছেন Allsport এবিপির সঙ্গে। Stay awesome, stay Allsport with Allsport A B P.